সারা দেশের মানুষদের নিয়ে আপনাদের জন্য দোয়া করি।
সারা দেশের মানুষদের নিয়ে আপনাদের জন্য দোয়া করি।
বাইতুল্লাহ গেলে আপনাদের কথা ভুলি না, এটাই ঠিক।
বাইতুল্লাহ গেলে আপনাদের কথা ভুলি না, এটাই ঠিক।
এই কেওড়াবুনিয়ার সংশ্লিষ্ট দোয়াটা তো আপনাদের নাম ধরে করতে পারি না, কি বলি আল্লাহ যেখানে যেখানে পড়ছি, বিশেষ করে কেওড়াবুনিয়া, এই জায়গায় আলিফ শিখছি, এই জায়গায় সরেওয়া শিখছি, এই জায়গায় ABC শিখছি, এই জায়গায় আলিফ বে পে শিখছি, এই জায়গায় আখতান আখিদান শিখছি।
এই কেওড়াবুনিয়ার সংশ্লিষ্ট দোয়াটা তো আপনাদের নাম ধরে করতে পারি, আল্লাহ যেখানে যেখানে পড়ছি, বিশেষ করে কেওড়াবুনিয়া, এই জায়গায় আলিফ শিখছি, এই জায়গায় সরেওয়া শিখছি, এই জায়গায় ABC শিখছি, এই জায়গায় আলিফ বে পে শিখছি, এই জায়গায় আখতান আখিদান শিখছি।
সব এই জায়গার থেকে শেখা।
সব এই জায়গা থেকে শেখা।
শুরুটা এই জায়গায়, এই জায়গায় বলা যায় কথা কন?
শুরুটা এই জায়গায় বলা যায় কথা কন।
তাহলে দোয়া করি আল্লাহ কেওড়াবুনিয়ার সাথে সংশ্লিষ্ট সবাইকে আপনি মাফ করে দেন।
তাহলে দোয়া করি আল্লাহ কেওড়াবুনিয়ার সাথে সবাইকে আপনি মাফ করে দেন।
এতে আপনারা পড়েন কিনা?
এতে আপনারা পড়েন কিনা?
পড়েন কিনা?
পড়েন কিনা?
আজ বুঝবি না বুঝবি কাল, কপাল থাপড়া বিয়ার দিবি গাল। জমানা বয়েক হাল রহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি। এই যে চলে গেলা, এই যে চলে গেলা, এই যে মাহরুম হইলা, এই সময়টা জীবনেও আর কোনোদিন ফিরে পাইবা না।
এই যে চলে গেলা, এই যে চলে গেলা, এই যে মাহরুম হইলা, এই সময়টা জীবনেও আর কোনোদিন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
মুমিনিনা বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ বলছেন তুমি জান দাও মাল দাও, আমি জান্নাত দেব।
আল্লাহ বলছেন জান দাও মাল দাও, আমি জান্নাত দেব।
বেচা কিনা?
বেচা কিনা?
এবার বলেন তো জান দিছেন কে?
এবার বলেন তো জান দিছেন কে?
বলেন, জানের মালিক কে?
বলেন, জানের মালিক কে?
মালের মালিক কে?
মালের মালিক কে?
আল্লাহর দেওয়া মালই আবার আল্লাহ চাইছেন, আল্লাহর দেওয়া জানই আবার আল্লাহ চাইছেন।
আল্লাহর দেওয়া মালই আবার আল্লাহ চাইছেন, আল্লাহর দেওয়া জানই আবার আল্লাহ চাইছেন।
আল্লাহর দেওয়া জান মাল আল্লাহরে দিয়া যদি মানে মাগ না ফাও জায়গা দিয়া আবার যদি জান্নাত পাওয়া যায়, ভালো না খারাপ?
আল্লাহরে দিয়া যদি জান্নাত পাওয়া যায়, ভালো না খারাপ?
আল্লাহর মাল আল্লাহরে দেব, আল্লাহর জান কথা কয় না জোরে।
মাল আল্লাহর জান, কথা কয় না জোরে।
সমস্যা আছে?
সমস্যা আছে?
কামাই রোজগার কার জন্য করেন?
কামাই রোজগার কার জন্য করেন?
কার জন্যে?
কার জন্য?
একসের আবেগে ঠেললেন না, কার জন্য করেন?
আবেগে ঠেললেন না, কার জন্য করেন?
হ্যাঁ, কি কেউ জানেনি না কেন করেন?
জানেনই না কেন করেন?
ছেলে মেয়ের জন্য, মা বাপের জন্যেও না, স্ত্রীর জন্য।
ছেলে মেয়ের জন্য, মা বাপের জন্যও না, স্ত্রীর জন্য।
এই তো অল্প পায়, 16 ভাগের 2 ভাগ পায়, ওটার কটুক।
এই তো অল্প পায়, 16 ভাগের 2 ভাগ পায়, ওটার মা বাপের জন্যও করেন না।
মা বাপের জন্যও করেন না। মা বাবার জন্যে,
মা বাবার জন্যে,
মা বাবার খরচ, মা বাবার ভালো মন্দের খেয়াল রাখা আপনার উপরে ফরজ, কিন্তু তার জন্য আপনার কামাই করা ফরজ না।
মা বাবার খরচ, মা বাবার ভালো মন্দের খেয়াল রাখা আপনার উপরে ফরজ, কামাই করা ফরজ না।
কথা বুঝুন, আপনার কামাই, আপনি মারা যাওয়ার পর আপনার কামাইয়ের যত সম্পদ আছে কে পায়?
কথা বুঝে। কামাই যত সম্পদ আছে কে পায়?
জোরে।
জোরে।
তাহলে আপনার কামাই কি মা বাবার জন্য হয়েছে?
মা বাবার জন্য হয়েছে?
হয় নাই।
হয় না।
এখন একটা অঙ্ক করবো আপনাদের সাথে, করবেন অঙ্ক?
এখন একটা অঙ্ক করবো আপনাদের সাথে, করবেন অঙ্ক?
কথা কয় না, জোরে কন।
কথা কয় না, জোরে কন।
এই যে এত কামাই করি, সকালে বের হন আপনারা, তাই না?
এই যে এত কামাই সকালে বের হন আপনারা,
সকালে বের হয়ে রাত 10টায় ফেরেন, কিসের কুয়াশা, রোদ আর বৃষ্টি, কার লোকে করলেন?
সকালে বের হয়ে রাত 10টায় ফেরে, কিসের কুয়াশা, রোদ আর বৃষ্টি, কার লোকে করলেন?
আপনার কি বোবা হয়ে গেছেন?
বোবা হয়ে গেছেন?
কার জন্য করেন?
কার জন্য করেন?
ছেলে মেয়ের জন্য।
ছেলে মেয়ের জন্য।
ছেলে মেয়ে কে?
ছেলে মেয়ে কে?
ওরা কারা?
ওরা কারা?
ওরা কারা? ওরা কেউ না, ওরা কেউ না।
ওরা কারা? ওরা কেউ না, ওরা কেউ না।
তাহলে এত মায়া কেন?
এত মায়া কেন?
আসলে এটার জবাব কি?
আসলে এটার জবাব কি?
আমার বয়ানই কিন্তু চলতেছে, এটা কিন্তু বয়ানই গুরুত্বপূর্ণ কথা।
আমার বয়ানই কিন্তু বয়ানই গুরুত্বপূর্ণ কথা।
প্রথম প্রশ্ন, দুনিয়াতে আল্লাহ নারী আর পুরুষ কেন পাঠাইলেন?
প্রথম প্রশ্ন, দুনিয়াতে আল্লাহ নারী আর পুরুষ কেন পাঠাইলেন?
সব পুরুষ করেও তো পাঠাইতে পারতেন, বা নারী করেও তো পাঠাইতে পারতেন।
সব পুরুষ করেও তো পাঠাইতে পারতেন, বা নারী করেও তো পাঠাইতে পারতেন।
কি কথা বোঝেন না?
কথা বলেন পারতেন না?
পারতেন না? এর জবাব হলো, মসজিদে কমিটি হয় কি হয় না?
এর জবাব হলো, মসজিদে কমিটি হয় কি হয় না?
10, 12, 15, 17, 20 সদস্য বিশিষ্ট কমিটি হয়।
10, 12, 15, 17 কমিটি হয়।
এর মানে কি এই কমিটি মসজিদের দায়িত্ব শুধু কমিটির না মুসল্লিদেরও আছে?
এর মানে কি? মসজিদের দায়িত্ব শুধু কমিটির না মুসল্লিদের আছে?
সবার দায়িত্ব সমান, সবার দায়িত্ব।
সবার দায়িত্ব সমান, সবার দায়িত্ব।
এমনও আছে দেখা যায় সভাপতির থেকে সাধারণ মুসল্লি সে কমিটিতেও নাই, দানের অঙ্ক বা পরিমাণ বড়, হয় কি হয় না?
এমনও আছে দেখা যায় সাধারণ মুসলিম কমিটিতে নাই, দানের অঙ্ক বা পরিমাণ বড় হয় কি হয় না?
এরপর সভাপতি আর একজন।
এরপর সভাপতি আর একজন।
মূলত এই সভাপতির যে পদ, এটা স্থায়ী না, এটা কি না?
মূলত এই সভাপতির যে পদ, এটা স্থায়ী না, এটা কি না?
এই কমিটিটা করা হয় মসজিদ সুষ্ঠু পরিচালনার জন্য।
এই কমিটিটা করা হয় মসজিদ সুষ্ঠু পরিচালনার জন্য।
কমিটি যদি না থাকে আজান একামতের তরতিব থাকবে না, ইমাম মুয়াজ্জিনের তরতিব থাকবে না, মসজিদের আয় ইনকামের হিসাব বা সংরক্ষণ কিচ্ছু ঠিক থাকবে না।
কমিটি যদি না থাকে আজান একামতের তরতিব থাকবে না, ইমাম মুয়াজ্জিনের তরতিব থাকবে না, মসজিদের আয় ইনকামের হিসাব বা সংরক্ষণ ঠিক থাকবে না, এজন্য কমিটি করা হয়।
এজন্য কমিটি করা হয়। কিন্তু সবগুলার দায়িত্ব সমান, সবার দায়িত্ব।
কিন্তু সবগুলার দায়িত্ব সবার দায়িত্ব।
আবার এদের পদও স্থায়ী, পদ যখন শেষ উনিও সাধারণ মুসল্লি, তখন আর ওনার কাছে গিয়ে কেউ হিসাব চাইবে না, কিন্তু কথা বলে না।
আবার এদের পদ স্থায়ী, পদ যখন শেষ উনিও সাধারণ মুসলিম, তখন আর ওনার কাছে গিয়ে কেউ হিসাব চাইবে না, কথা বলে না।
আল্লাহ নারী আর পুরুষ বানাইছেন, এটা দুনিয়ার একটা নিজাম এইভাবে সুষ্ঠু পরিচালনার জন্য।
আল্লাহ নারী আর পুরুষ বানাইছেন, এটা দুনিয়ার একটা নিজাম এইভাবে সুষ্ঠু পরিচালনার জন্য।
এই দুইটা পদ বানাইয়া এই দুনিয়াটাকে আল্লাহ সুন্দরভাবে একটা নিজাম করে দিছেন।
এই দুইটা পদ বানাইয়া এই দুনিয়াটাকে আল্লাহ সুন্দরভাবে একটা নিজাম করে দিছেন।
ঠিক তারই অংশ হিসেবে ছেলে মেয়ে মা বাবা এদেরকে এই দুনিয়ায় থাকাকালীন এই পদ আমার আছে, দুনিয়ায় যতদিন আমি আছি আমার সন্তানের বাবার পদ আমার আছে, আমার সন্তান দুনিয়ায় যতদিন আছে আমার সন্তান নামক পদ ওদের জন্য ততদিন আছে।
তারই অংশ হিসেবে ছেলে মেয়ে মা বাবা এদেরকে এই দুনিয়ায় থাকাকালীন এই পদ আমার আছে, দুনিয়ায় যতদিন আমি আছি আমার সন্তানের বাবার পদ আমার আছে, আমার সন্তান দুনিয়ায় যতদিন আছে আমার সন্তান পদ ততদিন আছে।
কথা বোঝেন না?
কথা বুঝেন না?
আমার ভাই যতদিন আছে আমি ভাই নামক পদ ততদিন আছে।
আমার ভাই যতদিন আছে আমি ভাই নামক পদ ততদিন আছে।
আমি মারা গেলে আমার সন্তান থেকে আমার বাবার পদ খারিজ হয়ে গেছে, সম্পর্ক শেষ।
মারা গেলে আমার সন্তান থেকে আমার বাবার পদ খারেজ হয়ে গেছে, সম্পর্ক শেষ।
এখন আমার কাছে আমার সন্তান আর কিছু চাইবে না, কারণ আমার পদ নাই, আমি কবরে চলে গেছি।
আমার কাছে আমার সন্তান আর কিছু চাইবে না, কারণ আমার পদ নাই, চলে গেছে।
কথা বোঝেন আপনারা? এই যে একজন দুইজন নুইয়া নুইয়া যান, নুইয়া গিয়া কারে এড়াইলেন কারে ঠগাইলেন,
এই যে একজন নুইয়া নুইয়া যান, নুইয়া গিয়া কারে এড়াইলেন কারে ঠগাইলেন,
মনে মনে আবার কয় উনি টুরিরে হুজুর কইলি কি আর না কইলি কি।
মনে মনে আবার কয় হুজুর কইলি কি আর না কইলি কি,
এত কথার পর কেমনে ওঠে মানুষ, এত কথার পর কেমনে ওঠে মানুষ।
এত কথার পর কেমনে উঠে মানুষ, এত কথার কেমনে ওঠে মানুষ।
হায় আল্লাহ, হায় আল্লাহ, নুইয়া নুইয়া যায়।
হায় আল্লাহ, হায় আল্লাহ, নুইয়া নুইয়া যায়।
মাথা গুজাইয়া যায়। কার দ্বারা গুজাইব?
মাথা বুঝাইয়া যায়, কার দ্বারা বুঝাইব?
হ্যাঁ, বুঝলেন না, বুঝলেন না। আজ বুঝবি না বুঝবি কাল, কপাল থাপড়া বিয়ার দিবি গাল। জমানা বয়েক হাল রহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি। এই যে চলে গেলা, এই যে চলে গেলা, এই যে মাহরুম হইলা, এই সময়টা জীবনেও আর কোনোদিন ফিরে পাইবা না। কেয়ামতের ময়দানে এই আফসোস কইরাও বহু মানুষ তার জিন্দেগি, তার কষ্ট, এই আফসোসটা জাহান্নামে জ্বলার থেকেও বেশি কষ্ট হবে।
বেশি কষ্ট।
এই সময়টা, এই সময়টা বোঝেন, বোঝেন
এই সময় বোঝেন বোঝেন
আল্লাহ। তো কি বলতেছিলাম, যখন আমি মারা যাব বাবা নামক পদ আমার শেষ, এখন সন্তান আমার কাছে কিছু চাইবেও না, হিসাবও করবে না।
কি বলতেছিলাম, যখন আমি মারা যাব বাবা নামক পদ আমার শেষ, এখন সন্তান আমার কাছে কিছু চাইবো না, হিসাবও করবে না।
এই সম্পর্কটা শুধু দুনিয়ার সুষ্ঠু পরিচালনার জন্য।
এই সম্পর্কটা দুনিয়ার সুষ্ঠু পরিচালনার জন্য।
যখনই আমি দুনিয়ায় নাই তখন এদের সাথে আর কোনো সম্পর্ক নেই, এরা আমার কেউ না।
যখনই আমি দুনিয়ায় নাই তখন এদের সাথে আর কোনো সম্পর্ক নেই, এরা আমার কেউ না।
আর এই মায়াটা, এই সুষ্ঠু পরিচালনা, মায়া না থাকলে একে অপরকে বাবা ডাকবে না, সন্তান বাবাকে মানবে না।
আর এই মায়াটা, এই সুষ্ঠু পরিচালনা, মায়া না থাকলে একে অপরকে বাবা ডাকবে না, সন্তান বাবাকে মানবে না।
সন্তান বাবার কাছে যদি হাত তুলে বেয়াদবি করে, এই বন্ডিংটা আল্লাহ দুনিয়ার সুষ্ঠু পরিচালনার জন্য দিয়েছেন।
সন্তান বাবার গায়ে হাত তুলে বেয়াদবি করে। এই বন্ডিংটা আল্লাহ দুনিয়ার সুষ্ঠু পরিচালনার জন্য।
কিন্তু আমরা কি বোকা, এইটারই সর্বে সর্বা মনে কইরা সন্তানের জন্য পাগল।
আমরা কি বোকা, এইটারই সর্বা মনে করে সন্তানের জন্য পাগল, আর ওরা খাইবে নাকি, রে কি রিজিক দাতা,
আরে ওরা খাইবে নাকি, রে কি রিজিক দাতা, কয় আমি মরে গেলে ওরা খাইবে নাকি।
ওরা খাইবে নাকি।
আমি সব সময় অহংকারের জন্য বলি না, উৎসাহের জন্য বলি।
আমি সব সময় অহংকারের জন্য বলি না, উৎসাহের জন্য বলি।
আমার বাবার একটা ওয়াজ আমার প্রতি, আগামীকাল কি খাবি, যখন অভাবে ছিলাম এই ঢাকার রাস্তায় ঘুরছি,
আমার বাবার একটা ওয়াজ আমার, আগামীকাল কি খাবি যখন অভাবে ছিলাম, ঢাকার রাস্তায় ঘুরছি,
2 দিন 3 দিন না খাইয়ে রইছি।
2 দিন 3 দিন না খাইয়ে রইছি।
কথা বোঝেন?
কথা বোঝেন?
কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
ওই আল্লাহটাই এখন আর নাই।
ওই আল্লাহরাই এখন আর নাই,
না, এটা একটু দুর্বল হইতে পারে না, সোহের পাওয়ার তো কিছু কমছেই।
না এটা একটু দুর্বল হতে পারে না, কিছু কমছেই।
আপনার দেখে না, আপনার রিজিকের কথা ভুললে গেছে আল্লাহ।
আপনার দেখেন কথা ভুললে গেছে আল্লাহ।
কথা বলেনি, বলছে বলছে
কথা বলে বলছে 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 সেই আমাকে দিয়ে যে আল্লাহ 300-র অধিক মানুষের রিজিকের ব্যবস্থা করতে পারেন, ওই আল্লাহ আপনার জন্য মনে হয় যথেষ্ট না।
সেই আমাকে দিয়া যেই আল্লাহ 300-র অধিক মানুষের রিজিকের ব্যবস্থা করতে পারেন, ওই আল্লাহ আপনার জন্য মনে হয় যথেষ্ট না। তা আপনি চিন্তা করেন আমি মরলে ওরা খাইবে নাকি,
আপনি চিন্তা করেন আমি মরলে ওরা খাইবে নাকি,
ওরা খাইবে নাকি?
ওরা খাইবে নাকি?
কেউ না, ওরা কেউ না।
কেউ না, ওরা কেউ না।
এই জায়গায় 5 বছর 10 বছর আগে বাবা মারা গেছেন এমন লোক আছেন না?
এই জায়গায় 5 বছর 10 বছর আগে বাবা মারা গেছেন এমন লোক আছেন না?
আমাকে একজন সন্তান বলেন যে হুজুর, আমার বাবা যেদিন মারা গেছে সেদিন থেকে আজ পর্যন্ত এবং আজকেও সেটা করছি।
আমাকে একজন সন্তান বলেন যে হুজুর, আমার বাবা যেদিন মারা গেছে সেদিন থেকে আজ পর্যন্ত এবং আজকেও সেটা করছি।
কি সেটা?
কি সেটা?
যেমন আমার দুপুরে খাওয়া লাগে, এটা ভুল হয় না।
যেমন আমার দুপুরে খাওয়া লাগে, এটা ভুল হয়
রাতের খাওয়াটা ভুল হয় না, সকালের খাওয়া ভুল হয় না, আবার 11টা 12টায় খাওয়া লাগে, আবার আসরের পরে চা দোকানে না বইলে মাথা ঘুরায়।
রাতের খাওয়াটা ভুল হয় না, সকালের খাওয়া ভুল হয় না, আবার 11টা 12টায় খাওয়া লাগে, আবার আসরের পরে চা না বইলে মাথা ঘুরায়।
কি ঠিক এইরকম প্রতিদিন আবার বাবার জন্যে 2 ঘন্টা সময় বরাদ্দ করছি, এই 2 ঘন্টায় কোনো কাম করি না।
ঠিক এইরকম প্রতিদিন আমার বাবার জন্যে 2 ঘন্টা সময় বরাদ্দ করছি, এই 2 ঘন্টায় কোনো কাম করি না।
এই 2 ঘন্টায় বাবার জন্য কান্দি, দোয়া করি, দরুদ পড়ি, দান সদকা করি।
এই 2 ঘন্টায় বাবার জন্য কান্দি, দোয়া করি, দরুদ পড়ি, দান সদকা করি।
এটা আমার বাবার জন্য রিজার্ভ।
এটা আমার বাবার জন্য রিজার্ভ।
এই 2 ঘন্টা আমার বাবার জন্যই প্রত্যেক দিন মনে করে করে আমার বাবার জন্যে এই কাজগুলো সবরেসানি আমি করি।
এই 2 ঘন্টা আমার বাবার জন্য প্রত্যেক দিন মনে করে করে আমার বাবার জন্য এই কাজগুলো সবরেসানি আমি করি।
এমন একজন সন্তান কি আছেন এখানে?
এমন একজন সন্তান কি আছে এখানে?
নাই, নাই।
নাই, নাই।
আহ আহা আহা। বাপের কথা স্মরণ করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা তো মুখস্থ দোয়া, যখন পড়ে তখনও মনে থাকে না কি লেগে পড়ে।
বাপের কথা স্মরণ করেন, আমার রব্বায়ানি সগীরা, এটা তো মুখস্থ দোয়া, যখন পড়ে তখন মনে থাকে না কি লেগে কথা কয় কথা কয় না, পড়ে না এটা আমরা পড়ি না, যখন পড়ি সবসময় কি মনে করি এটা কি লেগে পড়ি, এটা তো মুখস্থ হয়ে গেছে।
কথা কয় না, কথা কয় না, পড়ে না এটা? আমরা পড়ি না? যখন পড়ি সবসময় কি মনে করি এটা কি লেগে পড়ি? এটা তো মুখস্থ হয়ে গেছে। হাত উঠাইলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হাত উঠাইলি
তাহলে আপনার বাপের কথা আপনি মনে করলেন না, আপনার সন্তান আপনার কথা মনে করবে এত আশাটা পাইলেন কই?
তাহলে আপনার বাপের কথা আপনি মনে করলেন না, আপনার সন্তান আপনার কথা মনে করবে, এত আশাটা পাইলেন
কই পাইছেন আপনি?
কই পাইছেন আপনি?
তাহলে যার জন্য করি মিথ্যা।
তাহলে যার জন্য করি।